রাজবাড়ীর পাংশায় আখের গুড় তৈরির মহা ধুম পড়েছে। তো কিভাবে এই আখ থেকে আখের গুড় তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেসিং দেখাবো এই ভিডিও। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
কি আরে, এ তো গাঁজি হয়েছে তো। আসলে মরিয়ে গেছে।
গাড়ি বেশি পাড়া ফাড়া বুঝলেন, বাড়ায় না দেখছেন, কাল পাড়া ফাড়া করছি।
ঠিকই আছে, যেমন ভিডিও দেখি ঠিকই খা।
নেটের খবর কি দেখেন তো, কবে শুরু হবে কবে
নেটের খবর।
হ্যাঁ, আসলে গোসল এখন করেন না, ওইখানে কখন করেন না। আস্তে আস্তে আস্তে, আগে আগে আমরা উঠে নিই।
এক সময় ধরেন।
আপনি উড়াল আমরা আবার বুঝলেন,
হ্যাঁ, শোন মানে শোন।
মানে আস্তে আস্তে, হ্যাঁ, সমস্যা না, আল্লাহ ভরসা,
আপনি শোন করেন, আস্তে আস্তে শোন করেন। এই
আল্লাহ ভরসা।
এই।